বুধবার মাতৃভাষার দিনেই ৪৯-এ পা দিলেন টলিউডের জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তী। নির্দেশক পরিচয়ের পাশাপাশি এখন তার আরও একটি পরিচয় রয়েছে, তিনি ব্যারাকপুরের তৃণমূল বিধায়ক। গোটা ব্যারাকপুর লোকসভা জুড়ে তার জন্মদিন উপলক্ষে পোস্টার পড়েছে, সেখানে লেখা রয়েছে, এবার ব্যারাকপুরের জনতার রাজ। জগদ্দল বিধানসভা, ভাটপাড়া বিধানসভায় ব্যারাকপুরের বিধায়ককে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পোস্টার টাঙানো হয়েছে। তবে কি ব্যারাকপুরের লোকসভায় তৃণমূল প্রার্থী হওয়ার দৌড়েই এগিয়ে রয়েছেন রাজ চক্রবর্তী? এই নিয়ে জল্পনা এখন তুঙ্গে। 2021-এর ভোটে লড়ে বিধায়ক হয়েছেন রাজ চক্রবর্তী, কিন্তু নিজে সেই এলাকাতেই বড় হয়েছেন তিনি। হালি শহরের ছেলে, সেখানেই পড়াশোনা। পরবর্তীতে হালি শহর থেকে কলকাতায় পা রাখা এবং শুরু হয় পরিচালক হওয়ার লড়াই। আজ টলিউড জুড়ে তার রমরমা প্রশংসা। জন্মদিনের আগেই যদিও তিনি কেক কেটে পালন করেছেন তার জন্মদিন। সম্প্রতি শেষ হয়েছে বাবলি ছবির শুটিং। রাজের স্ত্রী অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়, অভিনেতা আবির চট্টোপাধ্যায়, অভিনেত্রী সৌরসেনী মৈত্রের সঙ্গে শুটিং ফ্লোরে কেক কাটেন রাজ। শুভশ্রীর ফ্যান পেজ থেকে সেই ভিডিওটি শেয়ার করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়।